এই গরমে কিন্তু আমরা সকলেই চাই প্রাণ ঠান্ডা করার মতো একটি শরবত খেতে। আর আমার অনেক কৃষক ভাইয়েরা আছে, আবার অনেক বোনেরা আছে যারা অনেক পরিশ্রম করে খেতে জমিতে, আবার অনেক বোনেরা আছে ধান নাড়া, ধান উঠানো এগুলো নিয়ে অনেক পরিশ্রম করে। সে আপুরা ও ভাইয়াদের জন্য এরকম প্রাণ দিল ঠান্ডা করার মতো একটি শরবতের রেসিপি নিয়ে চলে আসলাম আমি। আর এই শরবতটার আরেকটি সুবিধা দিক হচ্ছে আপনারা কিন্তু প্রতিদিন তৈরি করার প্রয়োজন নেই, একদিন তৈরি করে আপনারা 15 থেকে 20 দিন সংগ্রহ করে রেখে দিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি 2 কেজি আম ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে ছিলে দুই ফালটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি চুলায় দিয়ে দিব সিদ্ধ বসানোর জন্য। আর এই আমের জুসটা কিন্তু পুরো শরীরটাকে ঠান্ডা রাখে। আর এখানে যে যে মিশ্রণগুলো মিলানো হয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখার মতো। এই গরমে কিন্তু আমরা সকলেই চাই আমাদের শরীরটা ঠান্ডা থাকুক, বা অনেকেরই হাত পা জ্বলাপোড়া করে সেগুলো থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। তো এটা দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে আমটা। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি একটি জারে নিয়ে নিয়েছি আর পানিটা আমি সাইড করে রেখে দিব। আমটাকে আটি থেকে এভাবে সরিয়ে ফেলবো। তারপরে দেখেন পানিতে আমি আটিগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষলিয়ে নেব যেন আটিগুলোর গায়ে কোনো আম লেগে না থাকে। তারপরে এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম সাধারণ লবণ, আর দিয়ে দিলাম আমি এক মুঠ পুদিনা পাতা। দিয়ে এটাকে আমি অল্প পরিমাণের পানি দিয়ে মিশ্রণ জারে দিয়ে ব্লেন্ডার করে নেব। দেখেন মিশ্রণটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটি আমি একটি কড়াইতে ঢেলে দেব। ঢেলে নেওয়ার পরে আমি যে পানিটা সাইড করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দেব। সাথে আমি আরেকটু পানি ব্যবহার করব। এখানে আমি 2 কেজি আমে 1 লিটার পানি ব্যবহার করেছি। তারপর এখানে আমি আখের গুড় দিয়ে দিব, কারণ গুড় আমাদের শরীরকে অনেক ঠান্ডা রাখে, তাই আমি আখের গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তারপর এখানে সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দেব, যেভাবে দেখতে এটা সুন্দর লাগে। তারপরে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে তাই। আর আমি ফুড কালারটা কিন্তু স্বাদের জন্য দিই নাই, এটা কিন্তু স্বাদের কোনো কিছুই না, এটা জাস্ট আপনার কালারটাকে সুন্দর রাখবে বা দেখতে ভালো লাগবে সেজন্য। আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। তারপরে এটাকে 20 মিনিটের মতো জাল করে নেব। জাল করে আমি এটাকে দেখেন নামিয়ে নিয়েছি, একটি কাচের জগে আমি ডাল ঢেলে নিয়েছি। এটাকে আমি 20 থেকে 25 দিনের মতো ডিপ নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে দেখেন আপনি এটা কিভাবে তৈরি করে খেতে হবে। আপনারা হাফ গ্লাস জুস নিয়ে নেবেন, সাথে হাফ গ্লাস পানি নিয়ে নেবেন। আর চাইলে আপনারা আর একটু বেশিও জুস নিতে পারেন, পানির পরিমাণটাও একটু কম নিতে পারেন, বেশি কম করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী বা আপনাদের কাছে খেতে যেরকম ভালো লাগে। তারপরে এটা দুটি মিশ্রণটা মিশানোর পর আপনাদের কাছে যদি মনে হয় যে মিষ্টিটা কম হয়েছে বা একটু লবণ কম হয়েছে, আপনারা চাইলে কিন্তু একটু চিনি বা বিট লবণ ব্যবহার করে নিতে পারেন। তারপরে এখানে আমি 2 চামচ তুকমা দিয়েছি, কারণ তুকমাটাও কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, আর তুকমাটাও অনেক ভালো গরমে খাওয়ার জন্য।
তো এখানে আমি তুকমাটাও মিলিয়ে নিয়েছি। তো দেখেন শরবতটা দেখতেই অসাধারণ লাগছে। তো এ পর্যন্তই ছিল আমার এই রেসিপিটা। যদি আপনাদের আমার এই শরবতের রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।